Hello guys, welcome back to my channel Priyanka lifestyle, তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমাদের আজকে প্রোগ্রাম আছে ভদ্রেশ্বর, মেয়েদেরকে নিয়ে বেরিয়েছি। এখানে স্টেশনে, মানে আগের ট্রেনটা এগারোটা কুড়ি ট্রেনটা আমরা ফেল করেছি বলে স্টেশনে এসে দেখো মেহেন্দি আর আলতা পরানো চলছে। এই দেখো আলতা, আর এই যে হাতে মেহেন্দি লাগিয়ে এ বসে আছে, ও বসে আছে, এও বসে আছে। আর এখানে এই যে নাপিত গিন্নি আলতা পরাতে ব্যস্ত স্টেশনে। দেখো আমরা পুরো স্টেশনের মধ্যে বসে বসে এদের আলতা পরাচ্ছি, মেহেন্দি পরাচ্ছি। আর মানে কি এত ছোটাছুটি করে এসেছি, তাতেও আমরা ট্রেনটা পেলাম না। ছুট ছুটছিলাম, ট্রেনটা যখন ছেড়ে দেয় পেলাম না, পরের ট্রেনটাতে যাবো বলে এখানে বসে আছি। বারোটা পঁচিশে ট্রেন আছে। তো দেখো, এই দেখো, এই দেখো, এইদিকে দেখো আমাদের ব্যাগ ট্যাগ, শাড়ি, সাজগোজ। আমরা দুজনে ওই মেয়েগুলোকে আর কি মেরে বলছি যে তোরা এখান থেকে শাড়ি পরে নে, চুল বেঁধে নে, মেকআপ টেকআপ করে ট্রেনে উঠে পড়। তো যাই হোক, এখানে দুটো কাজ এগিয়ে গেল, এদিকে অ্যালাউন্স করছে। তো চলো পরে আবার আসছি। আমরা স্টেশনে বসে, স্টেশনে নয় ট্রেনের মধ্যে বসে কি খাচ্ছিস তুই?
ঝালমুড়ি,
ঝালমুড়ি। তোর মুখ দেখা যায়নি ঝালমুড়ি। আর কি খেয়েছিস?
ছোলা ভাজা।
পাঁপড়, ওটা ছোলা নয়, মটর ভাজা, মুগ ডাল ভাজা, পাঁপড়। শুধু বসে বসে ট্রেনে খাওয়া হচ্ছে। আর এই দেখো ওইদিকে দুজনা বসে আছে। এই যে ওর থেকে ওর প্যান্ট বড়। তো বন্ধুরা আমরা স্টেশনে নেমে এখানে জাস্ট একটু চা আর প্যাটিস খাবার খেলাম, কারণ না খেলে ওখানে এখন কখন কি হবে বুঝতে পারছি না। ধরো এখন পুরো বাজে দুটো পনেরো কুড়ি। তো যাই হোক স্টেশনে নেমে পড়েছি, এই যে সবাই আছে। তো চলো যাওয়া যাক ওখানে। এবার টোটো ধরবো, টোটো ধরে এরপর যাবো। যাচ্ছে স্টেশন মানেই সব সময় লোকজন আর ভিড়। চলো ওই দিকটা দিয়ে নামবো, আস্তে করে দেখো সবাই নামছে। আয় আয় চলো, হারাবে না হারাবে না, বলছে আরে আমি আছি আমি আছি। তো গাইস আমরা এখান থেকে দেখো টোটো ধরে নিয়েছি, টোটো ধরে নিয়ে এবার যাচ্ছি ওই যেখানে হলটা আছে, তো সেখানে এবার যাচ্ছি, অনেকটাই যেতে হবে। তো চলো যাওয়া যাক, দেখছি ওখানে গিয়ে দেখা যাক কি হয়। আর তোমরা তো বাকিটা দেখতেই পাবে কি প্রোগ্রাম হচ্ছে, কীভাবে রেডি কি হচ্ছে, সবই দেখতে হবে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো, এখন ননিকে রেডি করানো চলছে, মানে আমার ছোটো মেয়েকে। এই যে এই হল রুমটা আমাদেরকে দিয়েছে, এখানটা আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ এরা এত হল্লা করছে। আর দেখো ফাইনাল লুক, তো তোমরা গেস করে বলো তো কি ডান্স করবে, তো এই লুক দিয়েছে। তো দেখো কটা সিনেমাটিক শট দেখে নাও, একদম পুরো লক্ষ্মী ঠাকুরের মতন লাগছে। আর এইদিকে দেখো এটা বড় মেয়ের ফাইনাল লুক। বড় মেয়ের এই শাড়ি, এই লুকটা তোমরা সব ভিডিওতেই দেখতে পাও, কারণ বেশিরভাগই ওকে ফোক করতে দেয় ওদের স্যার, যে ডান্সের স্যার আছে। আর আমার বোনও গেছে, বোনও রেডি করছিল। তো বোন আর রীতা দুজনে মিলে দেখো আমি এখন যাচ্ছি ওই স্টেজের ওইদিকে। তো স্টেজে একে একে নাম ডেকে সবাইকে তুলবে, তো একজনা উঠলো, আমরা এদিকে এখন দাঁড়িয়ে আছি। এই যে এই দেখো আমার ছোটো মেয়ে এবার ডান্স করছে। কি গানের বলো তো, আমিই বলে দিচ্ছি, তোমরা গেস করে বলতে যদি না পারো। হায় রে বিয়ে হলো কেনে, যেই খাদান সিনেমার যেই গানটা, ওই গানটা। তো দেখো ওকে আর কি জাজরা জিজ্ঞাসা করছে কতদিন ধরে নাচ শিখছো, মানে তুমি কি কি ডান্স পারো, সব কিছু জিজ্ঞেস করছে। ও মানে ভালোভাবে খুব সুন্দর উত্তর দিয়েছে। এরপর চলছে বড় মেয়ের ডান্স। তো দেখো এটা গ্রুপ, আমাদের যে ক্লাসে সবাই আছে ওই গ্রুপ ডান্স করছে ওরা। এটা এই এদের গ্রুপ ডান্সগুলো খুব সুন্দর করে। এটা হচ্ছে মারাং গুরু যে ডান্সটা করছে গ্রুপের। তো দেখো ওরা গ্রুপ ডান্স মানে সবাই মিলে খুবই সুন্দরভাবে করছে। আবার আমার ছোটো মেয়ে ফাইনাল রাউন্ডে উঠেছিল বলে ফাইনাল রাউন্ড থেকে ওকে আবার মানে আরেকটা গান করার জন্য বলা, মানে নাচ করার জন্য বলা হয়েছে। তো মেয়ে এখানে এসে ফাইনাল রাউন্ডে উঠতে পারলো। আমাদের তো ভীষণ ভীষণ।